Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং এই ভিডিওটি সম্পূর্ণ ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা রিলেটেড, কারণ তোমরা জানোই গতকাল আমাদের এসএলএসটির নাইন টেন এর পরীক্ষা হয়ে গেল। আগামী সপ্তাহ রবিবার এসএলএসটির ইলেভেন টুয়েলভ এর পরীক্ষা, দেন তোমাদের ফর্ম ফিল আপ শুরু ষোলো তারিখ থেকে, তারপরে নভেম্বরে কিন্তু তোমাদের এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে পরীক্ষা হবেই, রিক্রুটমেন্ট কিন্তু হয়ে যাবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, যে যার স্কুল পেয়ে যাবে। কারণ এই ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডি হলো স্কুলের পরীক্ষা, অর্থাৎ স্কুলে তোমাকে রিক্রুট করা হবে গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের জন্য। আর এই পোস্টের জন্য এখনো তোমাদের মধ্যে অনেকেরই কনসেপ্ট রয়েছে এখানে বিএড বা ডিএলএড ইত্যাদি ডিগ্রি নাকি দরকার হয়। তো তাদের উদ্দেশ্যে বলি, একেবারেই নয়। নর্মাল পড়াশোনা, অর্থাৎ যারা শুধুমাত্র এইট পাস করেছে তারা গ্রুপ ডির পরীক্ষার জন্য এলিজিবল, যারা মাধ্যমিক পাস করেছেন তারা গ্রুপ সির পরীক্ষার জন্য এলিজিবল। অর্থাৎ একজন ক্যান্ডিডেট যদি মাধ্যমিক পাশ করে থাকে তাহলে সে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটি পরীক্ষাই দিতে পারে, কোনো অসুবিধা নেই। তো সেই ক্ষেত্রে এখানে কোনো রকম এক্সট্রা কোয়ালিফিকেশন দরকার হয় না। ওকে, তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে যে নতুন সিলেকশন প্রসেস কি হতে চলেছে, কেমন ধরনের পরীক্ষা, কি প্যাটার্নে পরীক্ষা, নতুন সিলেকশন প্রসেস এবং ইন্টারভিউতে কত শতাংশ ডাকা হয়ে থাকে বা ডাকার সম্ভাবনা থাকে। এরকম একটি প্রশ্ন তোমাদের কাছ থেকে আমি পেয়েছি, তাই ঠিক করলাম চলো তোমাদের প্রশ্ন নিয়েই আজকে সুন্দর একটি টপিক নিয়ে আলোচনা করে দিই। তো চলো শুরু করি আজকের সেশন। যারা যারা সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, এবং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। এখানে আমরা আলোচনা করব আপকামিং দু হাজার পঁচিশ এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির নতুন সিলেকশন প্রসেস কি হতে চলেছে। দেখো, সিলেকশন প্রসেস যদি আমরা দেখি তাহলে গ্রুপ সির ক্ষেত্রে একরকম হবে, গ্রুপ ডির ক্ষেত্রে আলাদা রকম হবে। অর্থাৎ গ্রুপ সির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে লিখিত পরীক্ষা একটা হবে, লিখিত পরীক্ষার পর আমাদের কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট একটা হবে এবং তারপরে আমাদের হচ্ছে ইন্টারভিউ। এই তিনটে স্টেপে তোমার গ্রুপ সি পরীক্ষার রিক্রুটমেন্ট প্রসেস বা সিলেকশন প্রসেস হতে চলেছে। আর যারা গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করছো তাদের ক্ষেত্রে জাস্ট দুটোই থাকছে, একটা হচ্ছে রিটেন এক্সামিনেশন এবং আরেকটি হচ্ছে ইন্টারভিউ। এই দুটো হচ্ছে গ্রুপ ডি পোস্টের জন্য আমাদের থাকছে। তো চলো প্রথমে আমরা গ্রুপ সি পোস্টের জন্য দেখে নিই হচ্ছে আমাদের কি কি পরীক্ষার প্যাটার্নে থাকছে। দেখো, লিখিত পরীক্ষা যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে লিখিত পরীক্ষা সরি লিখিত পরীক্ষা যদি আমরা দেখি তাহলে আমরা দেখব হচ্ছে লিখিত পরীক্ষায় আমাদের কত মার্কস থাকছে। আমাদের লিখিত পরীক্ষায় টোটাল মার্কস থাকছে কিন্তু ষাট নম্বরের। যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে ষাট নম্বরের হচ্ছে আমাদের রিটেন এক্সামিনেশন হবে এবং এই রিটেন এক্সামিনেশনে পাশ করে যাবার পরেই পর পরের স্টেপ তুমি এগোতে পারবে। রিটেন এক্সাম ষাট নম্বর হবে, পুরোপুরি এমসিকিউ টাইপের, সম্পূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। অর্থাৎ এখানে জিকে থেকে পনেরোটা প্রশ্ন থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটা প্রশ্ন থাকবে, অঙ্ক বা ম্যাথ থেকে পনেরোটা প্রশ্ন থাকবে এবং ইংরেজি থেকে পনেরোটা প্রশ্ন থাকবে। সুতরাং সব মিলিয়ে আমরা দেখতে পাবো হচ্ছে ওএমআর শিটে তোমরা ষাট নম্বরের পরীক্ষা দিতে পারবে। নেগেটিভ মার্কস না থাকার সম্ভাবনাটাই বেশি, তবে কমিশন যদি জানায় বা পরে যদি সেটা ডিক্লেয়ার করে তখন আমরা জানিয়ে দেবো। আপাতত নেগেটিভ মার্কস আমরা না ধরে এগোনোটাই বেটার। চলে আসি এরপরে কি হবে, যেই তুমি এখানে পাশ করে গেলে তোমাকে কি করা হবে, একদম কম্পিউটার এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে। এখানে কি আছে, typing using computer and computer তোমার প্রফিসিয়েন্সি টেস্ট। এটার মানে কি, তোমাকে কি করা হবে, একটা প্যারাগ্রাফ দেওয়া হবে, ঠিক আছে, এবং একটা নির্দিষ্ট টাইমলাইন সেট করা থাকবে। তোমাকে ওখানে কি করতে হবে, টাইপ করতে হবে এবং কম্পিউটারে কিভাবে ফাইল সেভ করা যায়, এক্সেলে কিভাবে ব্যবহার করা যায়, তো এই ধরনের যে মিনিমাম লেভেলের যে কাজগুলো, যে একটা অফিস চালাতে গেলে মিনিমাম লেভেলের যে কাজগুলো, সেটা আমরা দেখতে পাবো এই টেস্টের মাধ্যমে, যেটা হবে আমাদের কত, পনেরো নম্বরের হয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। এরপরে কি হবে, পনেরো নম্বরের এই টেস্টটা হয়ে যাবার পর আমাদের চলে আসতে হবে ইন্টারভিউ প্যানেলে। ঠিক আছে, ইন্টারভিউ প্যানেলে কি করতে হবে তোমাকে, এই যে দেখতে পারছো ইন্টারভিউ প্যানেলে তোমাকে কত নম্বরের ইন্টারভিউ দিতে হবে, আমাদের ওরাল ইন্টারভিউ দিতে হবে মাত্র দশ নম্বরের। দশ নম্বরের ইন্টারভিউ হয়ে গেল। দশ নম্বরের ইন্টারভিউ হয়ে যাবার পর বাকি থাকবে দুটো জিনিস পুরো প্যানেলটা তৈরি হতে। এক হচ্ছে তোমার একাডেমিক কোয়ালিফিকেশনের ওপরে একটা মার্কস রয়েছে সেইটা, এবং যারা আগে চাকরি করেছেন, যাদের এই চাকরি তারা হারিয়ে ফেলেছেন, তাদের জন্য পাঁচ নম্বরের তোমার তোমার মানে অভিজ্ঞতার ভিত্তিতে যে এক্সপিরিয়েন্স মার্কস সেটা যুক্ত করা হয়েছে। ঠিক আছে, তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি তাহলে একাডেমিক স্কোর দেওয়া হয়েছে কত, দশ নম্বরের। দশ নম্বরের একাডেমিক স্কোর কিভাবে ক্যালকুলেট হবে, তুমি যদি সিক্সটি পার্সেন্ট পাও তাহলে দশে দশই পেয়ে গেলে, ফিফটি টু সিক্সটির মধ্যে হলে আট, বিলো ফিফটি হলে সেটা ছয়, এটা কাউন্ট করা হবে, ঠিক আছে। এবং এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। অর্থাৎ যারা কর্মচ্যুত হয়েছেন, যারা কাজ করতেন আগে স্কুলে, মানে গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে তারা সরকারিভাবেই রিক্রুট ছিলেন, কিন্তু এই ঘটনার জন্য তারা কাজ হারিয়েছেন, তারা যে কত বছর চাকরি করেছেন তার উপরে বেস করে পাঁচ নম্বর হবে। সে যদি ছ বছর বেশি হয় তাহলে কিন্তু সে পাঁচ নম্বরই পাবে। এরকম নয় ছ বছর হলে সে ছ বছর ছ নম্বর পাবে, একদমই নয়। সে কিন্তু সর্বোচ্চ পাঁচ নম্বর পাবে, one marks for each complete year. এই হচ্ছে মন বিষয়টা, ক্লিয়ার বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের গ্রুপ সি পোস্টের জন্য যে প্রসেস, সে প্রসেস বা সিলেকশন প্রসেসটা আমি বলে দিলাম। এবার চলে আসি গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখব, দেখে নি গ্রুপ ডির ক্ষেত্রে। এই যে হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডির ক্ষেত্রে যদি দেখি তাহলে প্রথমেই হবে আমাদের রিটেন এক্সামিনেশন, যেটা ওএমআর শিটে দেওয়া হবে চল্লিশ মার্কসের, ঠিক আছে। তাহলে চল্লিশ নম্বরের তোমার কি হচ্ছে, তোমাদের চল্লিশ মার্কসের হয়ে যাচ্ছে হলো তোমার ওএমআর বেস একটা এক্সাম, যেখানে তোমরা কি পাচ্ছ, যেখানে তোমরা পনেরো নম্বরের বা পনেরো নম্বরের জিকে, ঠিক আছে, তার মধ্যে সিএ এবং পনেরো নম্বর তোমরা ম্যাথের থেকে পাচ্ছ। অর্থাৎ এই মিলিয়ে তিনটে সাবজেক্ট মিলিয়ে, মানে জিকে, সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথ মিলে টোটাল চল্লিশ নম্বরের কোশ্চেন তোমাদের থাকবে। আর এই পরীক্ষায় বা গ্রুপ ডির পরীক্ষায় ইংরেজি কিন্তু লাগবে না, ঠিক আছে। হয়ে যাবার পর একদম সরাসরি তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে, পাশ করে গেলে ইন্টারভিউতে তোমাকে পাঁচ নম্বরের ইন্টারভিউ দিতে হবে, অনলি পাঁচ, ফিফথ, পাঁচ নম্বরের ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ হয়ে যাবার পর যখন ফাইনাল প্যানেল আসবে, সেখানে যারা এক্সপেরিয়েন্স আছে যাদের, তারা আবার পাঁচ নম্বর পাবে সর্বোচ্চ। মানে সে যদি দু বছর পুরো কমপ্লিট করে থাকে তাহলে দু নম্বর পাবে, যদি পাঁচ বছর কমপ্লিট করে থাকে পাঁচ নম্বর, ছ বছর কমপ্লিট করে থাকলেও পাঁচ নম্বর তারা কিন্তু পাবে। এইভাবে দুটো স্টেপের মাধ্যমে ফুল প্যানেলটা কিন্তু তৈরি করা হবে। তাই রিটেন এক্সামের ওপরে তোমাদের যারা ফ্রেশার্স তাদের কিন্তু জোর দিতেই হবে। ভালো করে রিটেন এক্সামিনেশনের নামটা নাম্বারটা যদি তুমি তুলে রাখো তাহলে তোমার বাদ বাকি যে প্রসেসগুলো আছে সেটা অনেক বেশি ক্লিয়ার হতে সুবিধাজনক হবে আর কি। বোঝাতে পারলাম? এবার আসি ইন্টারভিউয়ে কত পার্সেন্ট ডাকা হতে পারে। আমরা সবাই জানি যে গ্রুপ সি পোস্টের জন্য দু হাজার নয়শো সামথিং হচ্ছে আমাদের টোটাল ভ্যাকেন্সি, আর গ্রুপ ডির ক্ষেত্রে আমাদের পাঁচ হাজার সামথিং ভ্যাকেন্সি রয়েছে। তো সেই হিসাবে পিএসসির যদি আমরা নর্মস দেখি তাহলে পিএসসি রুলস অনুসারে থ্রি is to one ডাকা হয় ইন্টারভিউ প্যানেলে, অর্থাৎ তিন মানে একজনকে নেওয়ার জন্য তার সঙ্গে তিনজনকে ডাকা হয়, থ্রি is to one, তিনজনের প্রতি একজনকে রিক্রুট করা হয়ে থাকে ফাইনাল হিসাবে। তো সেই পারপাসে আশা করি তোমাদের ইন্টারভিউ বোর্ডেও কিন্তু থ্রি is to one রেশিওতেই ডাকার সম্ভাবনা থাকবে।
কিন্তু যদি দেখা যায় কাট অফ মার্কস যেটা ধরা হয়েছে এবং সেই ক্যান্ডিডেট অনেক বেশি হয়েছে, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু ফোর is to ওয়ানও কিন্তু হতে পারে। তবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, এটা পিএসসির নর্মস অনুসারে বললাম থ্রি is to one আমাদের কিন্তু কাট অফ রেশিও মানে আমাদের ইন্টারভিউ রেশিও হতে পারে, ঠিক আছে। তো এই ইন্টারভিউ আমরা পরে চিন্তা করব, আগে রিটেনের ওপরে আমাদের নজর রাখতে হবে। আর এই রিটেন এক্সামিনেশনকে তোমাকে খুব ভালো করে দেওয়ার জন্য হাতে আর তো সময় নেই, কারণ অলরেডি সেপ্টেম্বর পড়ে গেছে, লাস্টের দিকে পুজো পাঠ রয়েছে, অক্টোবর নভেম্বর মানে মাত্র দু মাস হয়তো খুব টেনে টুনে বাকি আছে তোমাদের এই পরীক্ষাটাকে ঠিকঠাক পড়ার জন্য। তাই দু মাসের মধ্যে তোমাকে রেডি হতেই হবে, সে যে কোনো ভাবেই হোক না কেন দু মাস রেডি হতেই হবে, আর পরীক্ষাটাকে ভালো করে দিতেই হবে। তাই যারা যারা এই পরীক্ষাটাকে খুব ভালো করে দিতে চাইছো এবং আমাদের গাইডেন্সে দিতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আমাদের গাইডেন্সে নিতে পারো। তোমাদের জন্য ফ্রি ক্লাস আমরা মানে আমি তো অ্যারেঞ্জ করে রেখেছি। তোমরা যদি চাও সকাল নটায়, সোম থেকে শুক্র সকাল নটায় ইউটিউব চ্যানেলে যে ফ্রি ক্লাসটা হয় সেখানে জয়েন করতে পারো, এবং এই ক্লাসের যে পিডিএফ সেটা ফ্রিতে আমি তোমাদের গ্রুপেও দিয়ে দিচ্ছি। হয়তো অনেকে জানো, হয়তো অনেকে জানো না। তাই তোমাদের মধ্যে যারা যারা এই গ্রুপে জয়েন করতে চাইছো ফ্রিতে নোটস এবং ক্লাস করার জন্য, তারা এই নাম্বারটা বলছি, নাম্বারটা একটু নোট করে নিও। নাম্বারটা হচ্ছে এইট জিরো ওয়ান থ্রি, নাম্বারটা লিখে নাও, eight zero one three four nine two six two six. এই যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই দেখবে তোমার কাছে একটা গ্রুপ জয়েন্টের লিঙ্ক যাবে। সেই লিঙ্কটা থাকবে group C group D link, ঠিক আছে? সেখানে জাস্ট লিঙ্কে টাচ করে তুমি গ্রুপে জয়েন করে যাও। প্রত্যেকদিন ক্লাস শুরু হবার এক ঘন্টা আগে আমি তোমাদের ক্লাসের লিঙ্ক দিয়ে দিই, আর রাত্রির মধ্যে তোমাদের সেই ক্লাসের পিডিএফটা সেই গ্রুপে দিয়ে দিই। তাই তুমিও যদি ফ্রি ক্লাসটি করতে চাও তাহলে eight zero one three four nine two six two six নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠিও। আর যারা আমাদের পেড ব্যাচে জয়েন করতে চাও তাদের জন্য আমাদের একটি পেড ব্যাচ আছে, যে পেড ব্যাচের ক্লাসটা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, সেই ক্লাসটাতে তোমরা জয়েন করতে পারো। তো এখনো সময় আছে জয়েন করার। আজকে ফার্স্ট ডে ক্লাস, অর্থাৎ আট তারিখ তো আজকেই, আর আজকে থেকেই এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এই ব্যাচে তোমরা কি কি পাবে? প্রত্যেকটা ক্লাস এই ব্যাচে তোমরা লাইভ পাবে। যত যতটা সাবজেক্ট আছে বা যে কটা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা তুমি ক্লাসগুলোকে পাবে। লাইভ ক্লাস, লাইভ ক্লাস হয়ে যাবার পর সেই ক্লাসটা রেকর্ডেড আকারে থাকবে। যদি তুমি সেই ক্লাসটিকে আবার দেখতে চাও রেকর্ডেডটা দেখে নিতে পারো, বা কোনো কারণে তোমার লাইভ ক্লাসটা মিস হয়ে গেছে তাহলেও তুমি রেকর্ডেড ফর্ম দেখে নিতে পারবে। প্রত্যেকটা রেকর্ডেড ক্লাসের নিচে সেই ক্লাসের পিডিএফ দেওয়া থাকে, তুমি যতবার খুশি যখন খুশি ডাউনলোড করে নিতে পারবে ক্লাসের শেষে।
তো live class, recorded video, mock test. Mock test তুমি যখন খুশি দিতে পারো, কোনো অসুবিধা নেই, তোমার মতো করে মক টেস্ট দাও, ঠিক আছে? তো সবকিছু কিন্তু এই ব্যাচে অ্যাভেলেবেল রয়েছে। যদি তুমি স্টাডি প্ল্যানগুলো দেখো তাহলে কোন কোন সাবজেক্ট আমরা পড়াচ্ছি এই ব্যাচে তার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো কি আছে, জিওগ্রাফি স্টাডি প্ল্যান আছে, হিস্ট্রি আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, বায়োলজি আছে, ফিজিক্যাল সায়েন্স কেমিস্ট্রি রয়েছে, ইংলিশ রয়েছে, জিকে ইকোনমিক্স রয়েছে, ম্যাথমেটিক্স রয়েছে, পলিটি রয়েছে এবং স্পেশাল ক্লাস রয়েছে। এই স্পেশাল ক্লাসটা কি? এই স্পেশাল ক্লাসে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এই হচ্ছে ব্যাচের সম্পূর্ণ মডেল। তাই যদি তুমি আমাদের কাছে দু মাস একটু মন দিয়ে পড়াশোনা করতে চাও, যেমন এসএলএসটি তে আমরা প্রচুর কোশ্চেন কমন দিতে পেরেছি, একদম বলতে পারো ninety five to ninety seven percent question common হিস্ট্রির ক্ষেত্রে আমি দিয়েছি, বাদ বাকি স্যাররাও আপ আপ টু নাইনটির ওপরে আমরা কোশ্চেন কমন দিয়েছি। তোমাদের সেই ভরসার জায়গাটাও ধরে রাখতে পারবো এই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে। তাই অবশ্যই তোমরা ভর্তি হও, দু মাসে এই পড়াশোনাটা করো। কত দাম ব্যাচটার? ব্যাচটার দাম হচ্ছে এক হাজার আটত্রিশ টাকা মাত্র, পুরো ব্যাচটার দাম, ঠিক আছে? তুমি এই ব্যাচটার কুপন কোড কত দিয়ে ইউজ করবে? ওয়াই তিনশো আটষট্টি, এই যে কুপন কোডটা আছে এই কুপন কোডটা দিয়ে তুমি এই ব্যাচটাকে কিনতে পারবে এক হাজার আটত্রিশ টাকায়। এবং তোমাদের জন্য যারা এই কুপন কোডটা ইউজ করবে, ওয়াই তিনশো আটষট্টি কুপন কোডটা ইউজ করবে, তারা আমার তরফ থেকে আরো কিন্তু ছটা জিনিস অ্যাবসলিউটলি ফ্রিতে পাচ্ছ। কি কি সেটা? একটা হচ্ছে টাইপ মাস্টার্স এর কোর্স সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে যাচ্ছে। দু নম্বর হচ্ছে কম্পিউটার কোর্স সম্পূর্ণ ফ্রিতে তোমার কাছে যাচ্ছে। মনে আছে তো? পনেরো নম্বরের কম্পিউটার টাইপিং আর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে, তাই তো? তাহলে কম্পিউটার কোথা থেকে শিখবে? এই ব্যাচগুলো থেকে তোমরা শিখতে পারবে, যেটা এই ব্যাচে আমরা ফ্রিতে দিয়েছি। আর কি পাবে? Smart study three point zero, এই ব্যাচটা থেকে তুমি কোনো কোশ্চেন কমন পাবে না। এই ব্যাচটা কেন দিয়েছি জানো? যাতে তোমরা যারা যারা পড়াশোনা অনেক দিন আগে ছেড়ে দিয়েছো বা যারা এক ঘন্টার বেশি পড়তে আর ইচ্ছা করে না, তারা এই ব্যাচটার তে মানে এই ব্যাচটার ক্লাস করে তুমি একদম টানা আট থেকে দশ ঘন্টা পড়ার ক্যাপাসিটি তৈরি করতে পারবে, যেটা ভীষণ দরকার। তাই এই সাইন্টিফিক ব্যাচটা আমরা দিয়ে দিয়েছি এই ব্যাচটার মধ্যে, যাতে তোমরা ওই এতক্ষণ ধরে পড়াশোনা করতে পারো মন দিয়ে। যারা বাইরে থেকে ভেবেছিলে যে কোশ্চেন ব্যাংক কিনবে, তাদের জন্য বলবো কিনতে হবে না, এই ব্যাচে আমরা দিয়ে দিয়েছি সাত হাজার এমসিকিউ কোশ্চেন ব্যাংক, একদম দেখেছো ইবুক সম্পূর্ণ বাংলা ভাষায় তোমাদের ফ্রিতে দিয়েছি।
তোমরা কি পাচ্ছ? জেনকম ইবুক ছটা বই সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। তাই এই যে ছটা প্রোডাক্ট দেখালাম, এই ছটা প্রোডাক্ট তোমরা ফ্রিতে পাবে এই ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটাতে। তবে কুপন কোড ইউজ করতে হবে এর জন্য ওয়াই তিনশো আটষট্টি, তাহলেই সবকিছু ফ্রিতে তোমাদের কাছে চলে যাবে। আর ব্যাচটার প্রাইস হয়ে যাবে মাত্র এক হাজার আটত্রিশ টাকা। তাই আজকে থেকে ব্যাচটার ক্লাস শুরু হয়েছে। আমি বলবো আজ থেকেই ভর্তি হয়ে তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করো, কারণ যত দেরি হবে তত তোমাকে খাটতে হবে বেশি এবং শেষ মোমেন্টের খাটাটা আর মাথায় কিন্তু থাকবে না। তাই এখন থেকে প্রস্তুতি শুরু করো এই ব্যাচে ভর্তি হয়ে। যারা যারা ব্যাচে ভর্তি হতে চাইছো তারা অবশ্যই কল করতে পারো। নাম্বারটা আমি তোমাদের বলেই দিলাম, eight zero one three four nine two six two six, এই নাম্বারে কল করে নিতে পারো ভর্তির জন্য। আর যারা নিজে থেকে ভর্তি হতে চাইছো তারা নিজে থেকেও ভর্তি হতে পারবে। কিভাবে ভর্তি হবে একবার শুনে নি। প্রথমে যে ফোনে তুমি ক্লাস করবে সেই ফোন দিয়ে তুমি চলে আসো প্লে স্টোরে, সেখানে টাইপ করো Adda twenty four seven exam preparation, ঠিক আছে? দেখবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বলে একটি অ্যাপ তোমার কাছে ডাউনলোড অপশানে এসছে, তুমি ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবে। তারপরে তোমার কাছে অটোমেটিক জিজ্ঞাসা করবে সিলেক্ট your exam, তুমি কোন পরীক্ষার জন্য বসতে চাও। তুমি তখন স্টেট এক্সাম অপশানে ক্লিক করবে। স্টেট, কোনো অন্য পরীক্ষা ক্লিক করবে না, স্টেট যাকে বাংলায় বলি রাজ্য, সেই স্টেট এক্সামে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানে ক্লিক করে দেবে। তারপরে আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, মানে ফোনের ভাষা তুমি বাংলায় নেবে না ইংলিশে নেবে, যেটা তোমার পছন্দ তুমি সেটা সিলেক্ট করবে। করা হয়ে গেলে দেখবে অ্যাপটা এইভাবে তোমার সামনে ওপেন হবে, যার নিচে হোম আর এই পাশে স্টোর বলে অপশান আছে। যদি তুমি এটা বাংলায় করতে ফোনের ভাষা, তাহলে হোম হয়ে যেত বাড়ি আর স্টোর হয়ে যেত দোকান। তাহলে তোমাকে কি করতে হবে, এই যে স্টোর বলে যে অপশনটা আছে সেখানে তোমাকে ক্লিক করতে হবে। যেই তুমি ক্লিক করবে দেখবে নেক্সট পেজ খুলবে, যেখানে লেখা থাকবে find courses by exam, find product by exam, আর এখানে ভিউ অল। তোমাকে এই ভিউ অলে ক্লিক করলে যতগুলো লোগো আছে আমাদের সব খুলে যাবে। সেখান থেকে ডাব্লিউবিএসএসসি লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। করলে প্রথমে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটা দেখতে পাবে। এই ব্যাচের লেখাতে তুমি ক্লিক করো বা ছবিতে ক্লিক করো, ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে দেখবে S E P S E P twenty coupon applied বলে লেখা আছে। সেখানে ক্লিক করলে এন্টার কুপন কোড, যেখানে ওয়াই থ্রি সিক্স এইট লিখে অ্যাপ্লাই করলে তুমি দেখতে পাবে ব্যাচের দাম হয়ে গেছে এক হাজার আটত্রিশ টাকা। এবার এই যে বাই নাও অপশনটা আছে, এই বাই নাও অপশনে ক্লিক করে যদি তুমি তোমার ফোন থেকে ভর্তি হতে চাও বা তোমার ইউপিআই থেকে ভর্তি হতে চাও, তাহলে এই ইউপিআই তে ক্লিক করে তুমি ফোনপে অথবা গুগল পে দিয়ে ভর্তি হতে পারো। আর যদি তোমার ফোনপে বা গুগল পে না থাকে, যিনি তোমার হয়ে এই গুগল পে বা ফোনপেতে দিয়ে দেবেন বা ভর্তি করাবেন, তার ফোনপে আইডি অথবা ইউপিআই আইডিটা লেখো বা ফোন নাম্বারটা লিখে কন্টিনিউ অপশনে ক্লিক করবে। করলে দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ফোনে আড্ডার থেকে একটা মেসেজ যাবে, সেটাকে অ্যাকসেপ্ট করে পে নাও করে দিলেই দেখবে তোমার মোবাইল ফোনে কংগ্রেচুলেশন বলে একটি মেসেজ আসবে, তার মানে তুমি ভর্তি হয়ে গেলে। তাই এইভাবে তুমি ব্যাচে কিন্তু ভর্তি হতে পারবে। তাই যারা যারা ব্যাচে ভর্তি হওনি, যদি এই প্রসেসটা তোমাদের কাছে ইজিয়েস্ট না মনে হয়, যদি মনে হয় স্যার গাই আপনার গাইডেন্সে ভর্তি হতে চাই বা আপনাদের বাই ফোনে আমরা ভর্তি হতে চাই, তাহলে ডিরেক্টলি ভর্তির আগে কল করো eight zero one three four nine two six two six নাম্বারে। মনে রাখবে এই দু মাসের প্রস্তুতি তোমার নেক্সট ষাট বছর বয়স পর্যন্ত তোমার মুখে কিন্তু হাসি ফোটাবে। তাই দু মাস একটু কষ্ট করি আর বাকি জীবনটা হাসতে হাসতে কাটাই। তাই অবশ্যই আজকেই ব্যাচে ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি, কারণ প্রথম দিন থেকে ব্যাচে ভর্তি হলে বা ক্লাস করলে তুমি পুরো বিষয়টাকে কিন্তু জানতে পারবে। তো চলো আজকের ভিডিও এইটুক পর্যন্তই রাখলাম। প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে গ্রুপ সি গ্রুপ ডির নতুন কোনো নোটিশ এসে গেলেই সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দিতে পারি, আর জানালেই যখনই ভিডিও করব তার নোটিফিকেশনটা তোমার কাছে যাতে পৌঁছে যায়, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। ধন্যবাদ প্রত্যেককে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, মাত্র দু মাস প্রস্তুতি কিন্তু পাবে সময়। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট শোতে। ধন্যবাদ।